নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে এই মুহূর্তে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ভাগ সহজ পাঠ। আমাদের ছোটবেলা থেকেই রবি ঠাকুরের সেই সহজ পাঠ দিয়েই আমাদের পড়াশোনা শুরু। আজ আমার তার লেখা একটা কবিতা পড়তে খুব ইচ্ছে করছে। আমরা প্রত্যেকেই সেই কবিতাটি পড়েছি, আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। মনে পড়ে আমাদের ছোটবেলা এই রবি ঠাকুরের হাত ধরেই। তবে রবি ঠাকুর কি এই ছোট নদীকে তার কল্পনায় এঁকেছিলেন, নাকি ছোট নদী বলে কোনো নদী সত্যিই ছিল? এই কথাটা বারবার আমাদেরকে ভাবিয়ে তোলে। তবে হ্যাঁ, রবীন্দ্রনাথ কিন্তু ছোট নদীটি তার কল্পনা থেকে করেননি। আসলে ছোট নদী বলে কোপাই নদী, সেই কোপাই নদীকেই তিনি ছোট নদী বলেছেন। তাই আজকে আমরা সেই কোপাই নদীকেই আপনাদেরকে সামনে তুলে ধরব।
এই হচ্ছে সেই কোপাই নদী, যাকে রবীন্দ্রনাথ ছোট নদী বলে আখ্যা করেছেন। এই নদীটি কিছুটা অংশ বোলপুর বীরভূমের উপর দিয়ে বয়ে গেছে। বর্তমানে এই কোপাই নদী তার গতিখাত হারিয়ে ফেলছে। এই কোপাই নদীর দুই পাশে গড়ে উঠেছে অনেক ইটভাটা এবং সেই ইটভাটার দূষিত পদার্থ, বর্জ্য পদার্থ এই নদীকে দূষিত করে তুলছে। তাই এক কথায় বলতে গেলে এই নদী বর্তমানে খুব একটা ভালো নেই। তাই আমাদের প্রয়োজন এর প্রতি দৃষ্টি ফেরানো এবং তার প্রতি একটু সচেতনতার।
তাহলে তো আমাদের সেই ছোট নদী, আসলে যেটি কোপাই নদী, রবীন্দ্রনাথ যাকে বলেছেন ছোট নদী। তাহলে তো জানতে খুব ইচ্ছে করে এই ছোট নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে। এই ছোট নদী উৎপত্তি হয়েছে ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূম এলাকার জামতাড়া জেলার খেজুরি গ্রাম থেকে, এবং পরে এটি পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং তারপরে বীরভূম জেলাতে। এই জেলাতে প্রবেশ করার পর এটি বয়ে গেছে অনেকগুলি গ্রামের পাশ দিয়ে, প্রায় 230টি গ্রামের পাশ দিয়ে। তার মধ্যে বোলপুর, ইলামবাজার, লাভপুর এই সমস্ত গ্রামের বা এলাকার পাশ দিয়ে নদী বয়ে গেছে। এবং পরে এই নদী লাভপুর থেকে আরও 3 কিলোমিটার দূরে দক্ষিণ দিকে এটি মিশেছে বক্রেশ্বর নদীতে, এবং পরে এটি অর্থাৎ এই বক্রেশ্বর নদী মিশেছে আমাদের ময়ূরাক্ষীতে। তাহলে বলতেই পারি এটি একটি ময়ূরাক্ষী নদীর উপনদী। তবে এই নদী কালক্রমে তার গতিপথ হারাচ্ছে, আর এটির পেছনে মূল কারণ হচ্ছে এর চারপাশে বা দুই পাশে বলতে পারেন গজিয়ে উঠেছে অনেকগুলি ইটভাটা, এবং এই ইটভাটা তাদের আবর্জনা, নোংরা সব কিছু ফেলছে এই নদীর দুই পাশে। ফলে নদী তার গতিপথ হারাচ্ছে। কিন্তু আমরা কেউ চাই না এই নদী বিলুপ্তর পথের দিকে যাক, এই নদী তার গতিপথ হারিয়ে ফেলুক, কারণ এই নদী আমাদের সঙ্গে মিশে আছে। রবীন্দ্রনাথের সেই হাতের কলমের ছোঁয়া আছে এই নদীতে, এবং এই নদীতে আমাদের সেই ছোটবেলা লুকিয়ে আছে আমাদের অন্তরে। নমস্কার, আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আগামী পর্বে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। তাতে আমি অনেকটাই মোটিভেট হব এবং আপনাদের জন্য আরও নতুন নতুন তথ্য, অনেক নতুন ভিডিও ব্লগ নিয়ে আসবো। ধন্যবাদ।